দেনমোহরের টাকা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা? আমি কিভাবে বুঝবো আমার ইবাদত হচ্ছে? আমি কিভাবে বুঝবো আমার ঈমান আছে? আল্লাহ দুঃখের পর সুখ দিবেন এই কথা বললে কি গুনাহ হবে? লুডু খেলা জায়েজ আছে কিনা? হারাম উপার্জিত ব্যক্তির দাওয়াত গ্রহণ করা যাবে কিনা? যেন মানুষের নজর লাগে কথা কতটুকু সত্য? কোন স্বপ্ন দেখে তার ব্যাখ্যা খোঁজা উচিত কিনা? রাগ কমানোর উপায় কি? মোহাম্মদ শামসুদ্দিন জানতে চেয়েছেন আমি কিভাবে বুঝবো আমার ইবাদত হচ্ছে? হ্যাঁ, আপনার ইবাদত কোরআন হাদিস অনুযায়ী হচ্ছে কিনা, যে কাজটি করছেন সেক্ষেত্রে কোরআন এবং হাদিসে কি বলা আছে তার সাথে মিল আছে কিনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতির সাথে মিল থাকলে আপনি বুঝবেন যে ইবাদত সঠিক হচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আর পেরেশান হওয়ার কোনো কারণ নেই। সোমা, আপনি জানতে চেয়েছেন আমি কিভাবে বুঝবো আমার ঈমান আছে? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস আছে, আপনার আল্লাহর প্রতি কোনো বাজে ধারণা আসলে আপনার কষ্ট লাগে, এটা আপনার ঈমানের একটা লক্ষণ। আর আল্লাহর সঙ্গে সাক্ষাতের আগ্রহ তৈরি আছে, জান্নাতের প্রতি আগ্রহ আছে, এগুলো সবগুলো আপনার ঈমানের লক্ষণ। আপনি ভালো কাজ করতে চান, ঈমানের লক্ষণ। মন্দ কাজ হলে আপনার মধ্যে কষ্ট লাগায় কাজ করে, এগুলো সবগুলো ঈমানের লক্ষণ। আপনার ভিতরে ঈমান আছে সেটা আপনি বুঝবেন। আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহর প্রতি বিশ্বাস এবং ঈমানের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাস যদি আপনার মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মধ্যে ঈমান আছে, এটা নিয়ে খুব বেশি টেনশন করার কোনো কারণ নেই। শাহ খায়রুল ইসলাম জানতে চেয়েছেন আল্লাহ দুঃখের পর সুখ দিবেন এই কথা বললে কি গুনাহ হবে? আল্লাহ রাব্বুল আলামিন দুঃখের পর সুখ দিবেন এই কথা বললে গুনাহ হবে কেন? বরং এটা তো কোরআনের কথা। আল্লাহ বলেছেন ইন্নামাল উসরি ইউসরা, নিশ্চয়ই মানুষের কঠিনের পরে সুখ আসে, সহজা হয়, অতএব এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। এমডি সেলিম জানতে লুডু খেলা জায়েজ আছে কিনা? না, লুডু, পাশা, দাবা এগুলো প্রায় একই ক্যাটাগরির খেলা। লুডু সম্পর্কে হাদিস সরাসরি বলা না থাকলেও পাশা দাবা সম্পর্কে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে। ওইটাও যেহেতু একই ক্যাটাগরির খেলা সেজন্য এটা জায়েজ নয়। তাছাড়া এখানে শারীরিক কোনো কসরত নাই, এর ফলে মানুষের বিষণ্ণতা তৈরি হয়, মানুষের মধ্যে মতপার্থক্য তৈরি হয়, নানা রকমের ফিতনা এখানে রয়েছে, সেজন্য এটা খেলা জায়েজ হবে না। এরপরে শাহানাজ সেলিম জানতে চেয়েছেন হারাম উপার্জিত ব্যক্তির দাওয়াত গ্রহণ করা যাবে কিনা? যে ব্যক্তির শুধুই হারাম উপার্জন আছে, অন্য কোনো উপার্জন না, তার যা উপার্জন আছে একটাই সোর্স, সেটা হারাম, আমরা জানি। এরকম যদি হাল্লা না করুন তাহলে সেই ব্যক্তির দাওয়াত গ্রহণ করা জায়েজ নাই। আর যদি তার মিশ্র উপার্জন থাকে, হালাল হারাম দুইটাই, তাহলে তার উপার্জন, তার দাওয়াত গ্রহণ করা জায়েজ আছে, তবে অ্যাভয়েড করলে সেটা হবে উত্তম এবং তাকওয়া। এন এইচ নাইম জানতে চেয়েছেন মানুষের নজর লাগে কথা কতটুকু সত্য? জি হ্যাঁ, অবশ্যই সত্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি আল আইনু হাক্কুন, অর্থাৎ বদনজর হয়, এটা সত্য। মানুষের চোখ দিয়ে লোভনীয় দৃষ্টিতে, হিংসাত্মক দৃষ্টিতে যদি কোনো ব্যক্তি বা বস্তুর দিকে তাকায় তাহলে তার ফলে সে ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারে বদনজরের ফলে। আর এই জন্য ওই ব্যক্তি কোনো ব্যক্তি বা কোনো বস্তুর দিকে তাকালে, আশ্চর্যান্বিত হলে, অবাক লাগলে তখন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এরকম শব্দ উচ্চারণ করা ভালো, তাহলে বদনজর থেকে ওই বস্তুটি রক্ষা পাওয়া পায়। আর যদি কারোর বদনজর লেগেছে এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে যার বদনজর লেগেছে মনে হয় তার কাছ থেকে পানি পড়া নিয়ে বদনজর লাগা ব্যক্তির শরীরের উপরে যদি ঢেলে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনার বদনজর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করেন, অর্থাৎ তার ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। ইরিনা রওশন মিম, আপনি জানতে চেয়েছেন কোন স্বপ্ন দেখে তার ব্যাখ্যা খোঁজা উচিত কিনা। ব্যাখ্যা খোঁজা যেতেই পারে, কিন্তু দেখলেই ব্যাখ্যা খোঁজা জন্য পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে স্বপ্ন, যে স্বপ্ন দেখার পরে আপনার মধ্যে অস্থিরতা কাজ করে, সেটা শয়তান মানুষকে পেরেশান করার জন্য দেখায় থাকে, অতএব সেটার জন্য পেরেশান হওয়া উচিত নয়, পাত্তা দেওয়া উচিত নয়। আর যদি সেরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিকটস্থ কাউকে বা যারা স্বপ্ন ভালো বোঝেন তাদের কাছ থেকে ব্যাখ্যা, যদি মনে হয় যে না এটার কোনো ভালো ব্যাখ্যা রয়েছে, আপনার মন সেরকম বলে, তাহলে এরকম কারোর কাছ থেকে আপনি ব্যাখ্যা জানতে চেষ্টা করতে পারেন। এমনি মাজহারুল জানতে চেয়েছেন রাগ কমানোর উপায় কি? রাগ কমানোর উপায় হলো প্রথমত আপনার যারা খুব খোশমেজাজের মানুষ, যারা খুব বিনয়ী মানুষ, বিনম্র মানুষ, ধৈর্যশীল মানুষ, তাদের সাথে উঠা বসা করবেন, এটা একটা ভালো আমল। আর দ্বিতীয় হলো যে যখন রাগ উঠবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, ইনশাআল্লাহ আপনার রাগ কমে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। হ্যাঁ সুলতানা আপনি জানতেছেন দেনমোহরের টাকা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে কি না? যাবে, পরিশোধ না করলে যাবে না এমন কোনো কথা নয়। তবে হ্যাঁ, স্ত্রীর অধিকার আছে দেনমোহরের টাকা পরিশোধ করার আগ পর্যন্ত স্বামীকে বাধা দিতে পারেন তিনি চাইলে, কিন্তু যদি একবার অনুমোদন দিয়ে দেন স্ত্রী তাহলে পরে আর বাধা দেওয়ার স্কোপ নেই।